দেখি আমাদের বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? মাথা ঠান্ডা আছে পানি পড়ে?
হ্যাঁ হ্যাঁ, মাথা হিট হয়েছিল তো গরম।
আচ্ছা, মাথা হিট ছিল, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
দুইটাই বয়স কি করে ভাই?
চার দাঁত দুই দাঁত,
চার দাঁত দুই দাঁত। এটা কয় দাঁত?
এটা চার দাঁত ওইটা দুই দাঁত।
আচ্ছা, এটা চার দাঁত, পাশেরটা হচ্ছে দুই দাঁত। আচ্ছা, দুইটা মিলে এক জোড়া। আমরা একটু ভাইয়ের কাছে এটা শুনি, এটা কয় মণ আছে ভাই?
এটা ভাই পাঁচ পাঁচ মন দশ কেজি শর্ট আছে।
পাঁচের শর্ট। দর্শক, পাঁচ মনের শর্ট ভাই বলছে। একটু পেছন সাইডটা আমরা যদি দেখি, এই হচ্ছে অবস্থা। আর পরেরটা যেটা দুই দাঁত, সেটা নিয়েও একটু কথা বলি। তো এটা কত দাম দিল ভাই?
এটা দাম দেয় পঁয়তাল্লিশ, দেড়শো ভাঙি,
আচ্ছা, এটাতে আপনার কত দূরে টার্গেট আছে?
দেড়শো পার হইলে আর কি দেবো, দুই এক হাজার হইলে দেবো।
মানে মানে রঙে খুব ভালো বিধায় একটু দামটা বেশি।
হ্যাঁ এই বুঝি দেবো।
আর পাশেরটা যেটা দুই দুই দাঁত ওটা না, ওটা কত?
হ্যাঁ, ওটা দাম দেয় তিরিশ, চল্লিশ ভাঙ্গি কয়, কিন্তু চল্লিশ ভাঙি কত দিবে কয় না, ওজন কম।
ওজন তো ওটা কম আছে, ওটা কতটুকু আছে?
ওটা সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ। কেউ কেউ জোড়ায় দাম দিল নাকি?
হ্যাঁ, জোড়াও দাম দেয়।
জোড়া তো একটু ডিসকাউন্ট করার সুযোগ থাকে নাকি? আচ্ছা, জোড়াটা আপনি কত একবারে হলে ছাড়বেন?
আমি পঁচাশি হলে ছাড়বো, চুয়াত্তর পর্যন্ত বলে।
সত্তর পর্যন্ত, দুইশো পঁচাশি।
চান
আচ্ছা দর্শক, আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে তার গরুগুলো নিয়ে দরদাম। হচ্ছে জোড়াটা, বিপরীত দিকে আরেকটা যেটা আছে। আচ্ছা, এইদিকে একটু আমরা দেখি, বেশ বড় সড়ো কিছু গরু আছে। দুইটার বয়স কেমন ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে।
আড়াইশো দাদা না
ভাই দাঁত আছে রে ভাই, দাঁত আছে।
দাম আছে না, একটা দরদাম করে দাম নাই।
দাঁত থাকলে নেবে, না থাকলে বাদ দিয়ে আমি।
চ্যালেঞ্জ করার কথা যেহেতু, এখানে আর বলার কিছু নাই।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখি ভাইয়ের গরুগুলো দরদাম দিচ্ছে। পেছন সাইডটা একটু দেখাবো ঘুরে ঘুরে। এ হচ্ছে তাদের গরু দুটির দৈহিক গঠন, ওজন সম্পর্কে একটু শুনবো আমরা ভাইদের কাছ থেকে, এবং কি দাম দিচ্ছে একটু শুনি।
জোড়া কত চাইছেন ভাইয়া?
তিনশো তিরিশ চাইছি, সাড়ে তিনশো চাইছি, বিশ হাজার কাটি দিচ্ছি।
বিশ হাজার কেটে দিয়েছেন, তিনশো বিশ। দুইটায় ওজন কতটুকু আছে ভাই?
এটা কম বেশি দশ মন, দশ মন চার আছে, চার আছে,
দশ মণ পার আছে। আচ্ছা, দশ মণের ওভার এবং দশ মণ এরকমটাই ভাইদের ওজন সম্পর্কে বলছেন।
দশ মন ধরো
এবং শেষমেশ টার্গেট কি বিশে না আর কিছু ডাউন করার সুযোগ আছে?
আছে, নাই কেন আছে, ওগুলো তো সকল সবসময় বলাটা ঠিক হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কথাবার্তায় হয়ে যায় তাহলে সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আর সুযোগ আছে, আছে আছে সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আজকে কয়টা আপনাদের এরকম গরু?
আর গরু আছে আটটা,
আটটা। বেচা কিনা কেমন আজকে?
পেঁচা কিনা তো তেমন একটা নাই, বাজার দাম।
বাজার ড্যাম। আচ্ছা, ভাইরা কোথা থেকে? দেবীগঞ্জ, এখান থেকে কোরবানি গরু কিনবেন। আচ্ছা আচ্ছা, ভাইরা তাদের কোরবানির গরু কিনবেন বলে আহ দরে দামে যদি হয়ে যায় কিনবেন, না হলে কি দেখাশোনা চলছে, কেনা হয়েছে? আচ্ছা আচ্ছা। তো দর্শক, কোরবানি ঈদকে সামনে রেখে প্রচুর কিন্তু আমদানি হচ্ছে এই হাটগুলোতে। এখানে বেশ বড় সড়ো কিছু সাইওয়াল দেখছি, সেগুলো নিয়ে একটু কথা বলবো ভাইদের সাথে। মূলত কিরকম দরদাম চাইছেন সেই তথ্য দিব। দেখি এখানে মূলত চার চারটি গরু আছে প্রায়, তার মধ্যে এখানে দু দুটি একটু স্পেশালি আছে। বাইরে কত চাচ্ছেন সেটা একটু শুনবো। আচ্ছা দর্শক, আমরা শুনছি যে ইতিমধ্যে গরুগুলো বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমরা এগুলো নিয়ে আর কথা বলছি না। দেখি ভাইরা এখানে একটা লোডের গরু নিয়ে আসে। বয়স কি ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
সাড়ে চার মান প্লাস ভাই।
সাড়ে চার প্লাস। কিরকম দাম চাইছেন আজকে আপনারা?
ভাই দাম কম আছে তো, চাইলে ভাই দেড়শো, চল্লিশ হলে দিয়ে দেবো।
দাম কম আছে, চাইলে দেড়শো, চল্লিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, ঝটপট কথা, চাইলে দেড়শো, চল্লিশ হলে দিয়ে দেবেন, এরকমটাই ভাই বলছে।
মালটা দেখান আগে ভালো।
আজকে কয়টা ভাই এই হাটে?
পাঁচ সাতটা আছে,
পাঁচ সাতটা। বাকিগুলো কই কালেকশন?
এখানে দুইটা আছে, তিনটা বিক্রি করে দিছি।
তিনটা বিক্রি হয়ে গেছে। ও আচ্ছা, তিনটা বিক্রি হয়ে গেছে।
দাও ভাই ইনসাফ করে দাও। দাম চাইলে টিভি বান্ডিল, দাম চাই আমার একবারে আদু আপনার
আচ্ছা, এ হচ্ছে গরুটির গঠন।
আরে হ্যাঁ, ওই যে ওইটা হয় ভাই।
পাশে এটা হয় না, ওই ওইটা? ও ভাই আছে আপনার। আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়ের কাছে। ভাইকে তো আজকে ওয়ালাইকুম সালাম। আপনাকে তো খুঁজেই পাচ্ছি না রে ভাই, খুঁজে পাচ্ছি না আপনাকে, খুঁজে পাচ্ছি না যে আমাদের বোদা সাকর ভাইরা কই গেল।
হ্যাঁ, আমার খুঁজে পাচ্ছেন না তাই?
এটা বয়স কি ভাইয়া?
এ বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজনে কি আছে এটা?
ওজন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ।
হ্যাঁ,
কত চাইছেন আপনারা?
আমি চাইছিলাম ভাই পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ, দাম বলতেছে পনেরো ষোলো।
কত বললো? পনেরো ষোলো।
হ্যাঁ,
ওজন দরদাম শুনছি পনেরো ষোলো। আর এটাতে কত টার্গেট আছে ভাইয়া?
কিছু বাড়াইলে দেওয়া যাবে ভাই,
কিছু বাড়াইলে হয়ে যাবে, এদিক ওদিক হয়ে যাবে।
কিছু এদিকে ওদিকে হয়ে যাবে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মাসুম ইসলাম ভাই,
মাসুম ইসলাম ভাইয়ের এই গরুগুলি আপনারা দেখছেন। ভাইয়ের গরুটার নিয়ে আমরা একটু কথা বলছিলাম, তো এটা শেষমেশ কত টার্গেট বলেন ভাইয়া?
কিছু এদিকে ওদিকে হলে দেওয়া যাবে।
কিছু এদিক ওদিক।
পনেরো ষোলো দাম বলতেছে।
আচ্ছা, পনেরো ষোলো বলছে, এদিক ওদিক মানে বেশি দূরে নাই নাকি?
না না,
আচ্ছা,
দুই এক হাজার বাড়লে দেওয়া যাবে।
দুই এক হাজার বাড়লে দেওয়া যাবে। তো আমরা যেটা দেখছি যে গতকালকের পঞ্চগড়ের চেয়ে আজকে একটু হাটটা কম দাম যাচ্ছে, কম যাচ্ছে,
হ্যাঁ, দাম দাম কম যাচ্ছে। পঞ্চগড়ে বেচা কিনা ভালো ছিল ভাই।
ভালো ছিল না?
হুম, সব গরু বিক্রি হয়েছে লাস্টে।
আজকে কি ক্রেতারা দিচ্ছে না বিক্রেতারা দিচ্ছে?
আজকে ক্রেতারা দিচ্ছে
ক্রেতারা দিচ্ছে। আচ্ছা, মাসুম ভাই বলছে যে আজকে ক্রেতারা দিচ্ছে, ক্রেতাদের মূলত কম টাকায় কিনতে পারতেছি না।
সেই রকম গরু ভাই।
আচ্ছা, যাই হোক, আজকে টোটালি কয়টা ছিল ভাই আপনার?
দেখেন, আমি মাল আনছিলাম চারটা ভাই, দুইটা বিক্রি করছে, দুইটা আছে, এইটা আর ওইটা, বড় দুইটা।
আর দুইটা আছে। তো কেমন মনে হচ্ছে যে আজকে গরুগুলো যাচ্ছে না, বাকি দুটো বাকি দুটো যাবে না আজকে, এরকম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, যাবে যাবে, হ্যাঁ যাবে, অল্প তো আটক হয়ে আছে তো।
চলে যাবে। তো আগামীকালকে তো বোদাহাট পাচ্ছেন না?
হ্যাঁ
ও আচ্ছা, আগামীকাল বোদাহাট পাচ্ছেন। ভাইরা হচ্ছে বোদাহাটে মূলত একজন
যাবে, বিক্রি হবে।
স্থায়ী ব্যবসায়ী, বিক্রি হয়ে যাবে, আমরাও আশাবাদী বিক্রি হয়ে যাক। আচ্ছা, অনেকেই বলছে যে লস দাঁড়াচ্ছে ভাই, আসলে কি লস দাঁড়াচ্ছে?
ঠিক আছে। হ্যাঁ, কিছু লস দাঁড়াচ্ছে ভাই, পালি থেকে মাল আনে লস দাঁড়াচ্ছে।
কিছু লস দাঁড়াচ্ছে, এখন যাবো তো লাভ হবে কবে ভাইয়া?
দুই দাম দাম ভাই চাওয়া পঁয়ত্রিশ, নিলে পঁচিশ দাম নিব।
মালটা ভাইদের একটা মূলত কাজলা কালো ষাঁড় গরু দেখছি আমরা। বয়সে কি ভাইয়া?
হ্যাঁ, বস দুই হাজার
বয়সে কি এটা? দুই দাঁত না? ওজন কতটুকু ধারণা করা আছে ভাইয়া?
চার মন
চার মণ। কিরকম দাম দিয়েছেন এটা?
দাম যাচ্ছে ভাই একশো
একশো। কত হলে ছাড়া যাবে টার্গেট?
দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা, একবারে ঝটপট আলাম আমরা একটু করি শেষ মুহূর্তে। একশো দাম দিচ্ছে, ওনাদের টার্গেট কিন্তু দশ হাজার। হয়তো আরো এর মধ্যে কিছু দরে দামে একটু কষাকষি হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
পাটি পুটি আইছে, কি ভিডিও বানান ভাই, নাম্বার দিয়ে ভিডিও বানাইবেন।
কি হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ, এই ভিডিও নাম্বার দিয়ে বানাইবেন।
আচ্ছা, এটা
আরে এখন নিয়ে হয় এই লোক দর।
এবার লস করে দিলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, হোক
লস হয়ে গেল। কি আপনি কিনলেন ভাই?
না,
ও আচ্ছা, ওই ভাই কিনছে, বহু লস।
ওই ওই ভাই কিনছে ভাইজান। হ্যাঁ, বহু টাকা লস।
তাহলে বাড়ি যাবেন কিভাবে?
বাড়ি যাওয়ার তো দেখবে না।
পরশু দিন করা যায়।
বাড়ি ভাই গাড়িতে করে যাবো।
হ্যাঁ, গাড়িতে করে যাবো, কিন্তু ওই কথা তো কোয়া যাচ্ছে না ভাইজান, অবস্থা খারাপ।
বাড়িতে গেলে তো অনেকে বলছে ভাই বউ মারে,
হ্যাঁ, বউ মারবে, আমাদের বউ মারবে না ভাইজান।
সালাম করবে না? আচ্ছা আচ্ছা, সালাম করবে। দেখ ভাইরা বলছে যে এই জোড়াটাতে লস হয়েছে, কত বেচলেন?
আচ্ছা, নাম্বার দিয়ে দেন তো, ভিডিও পরে বাড়ি দুই একটা আসুক। লস হয়েছে বিশ হাজার লস হয়েছে ভাইজান, বিশ হাজার লস হয়েছে। যা তুই যা লেখে দিবি, আরে যা লেখে দিবি যা, মুই ভিডিওটা করাও, যা তো যা।
বিশ হাজার লস হয়ে গেল। আচ্ছা, ভাইরা বলছে যে এই গরু জোড়াতে বিশ হাজার লস হয়ে গেল।
আজা
যেহেতু বিক্রি করে ফেলেছেন তো লস হলে একটু শুনি লিগালটা।
বেশি হলো পঁচাত্তর হাজার দুইশো পঁচাত্তর।
পঁচাত্তর, দুই পঁচাত্তর। আচ্ছা, শেষমেশ এটাই হলো। আচ্ছা, কোথায় পার্টি নিল?
চিটাগাঙের ভাই
চিটাগাঙ্গের পার্টি। আচ্ছা, চিটাগাং যাচ্ছে। ভাই বলছে যে বিশ হাজার লস হয়ে গেল। আসলে আজকের হাটে কিন্তু দাম অনেকটাই কম না কি ভাই? এক পাশে পানি,
এক পাশে পানি ঠিকঠাক হয়ে পড়েছে, আর এবার কাস্টমার তো চাপেছে না।
হ্যাঁ কাস্টমার চাপতেছে না, এই কারণেই দাম অনেকটা কমই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম মূলত হাই রেঞ্জের গরুগুলো আসলে কি দামে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। বয়স কি তোমার এটার? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু। এটা তোমার ওজন কতটুকু আছে?
ওজন আপনার চার মনের উপরে আছে।
চার প্লাস আছে? চার প্লাস। আচ্ছা একটু দেখি তাহলে, চার প্লাস ওজন আছে বলছে। পেছন সাইডটা একটু দেখি, নাভি কিন্তু বেশ বড় সড়ো, সাইওয়াল আছে। আচ্ছা, কত দাম দিল তোমার এটা?
দাম চাচ্ছি আপনার হচ্ছে যে দেড়শো,
দেড়শো। আচ্ছা, দিল কত দাম?
দাম দিল পনেরো আঠারো বিশ।
পনেরো আঠারো বিশ পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, চার মনের গরু কি বাইরে হয়ে গেল নাকি এটা? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম এর সাইওয়াল গরুটার একটু দরদাম নিয়ে। তো এখানে নেপালি গির দেখছি আমরা একটা, পাশাপাশি আরো সুন্দর কোয়ালিটির গরু আছে।